এনবিআর সংস্কার ঐক্য পরিষদের কমপ্লিট shutdown এর প্রভাব পড়েছে আখাউড়া স্থলবন্দরে। সকাল থেকে কাস্টমস কর্মকর্তারা কর্মবিরতি পালন করছেন সেখানে। এতে শুল্কায়ন কার্যক্রম চলছে না। গতকাল তেইশটি গাড়িতে বিরানব্বই টন মাছ এবং তিনটি গাড়িতে ছেষট্টি টন আটা রফতানি হয়েছে ভারতে। তবে আজ সকাল থেকে কোনো ধরনের পণ্য আমদানি বা রফতানি হচ্ছে না। এমনকি পণ্যবাহী ট্রাক আখাউড়া স্থলবন্দরেও আসেনি। তবে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে।
সরকার বৃহৎ একটা রাজস্ব হাত থেকে বঞ্চিত হচ্ছে, পাশাপাশি যারা শ্রমিক আছে, সিএনডেফ আছে, আমদানি রপ্তানি আছে, সবাই একেবারে বিকলাঙ্গ হয়ে পড়ছে। কাজেই সরকারের কাছে আমরা এর আবেদন থাকবে যে অতি সত্বর সেই shutdown টা থেকে মানে উঠার জন্য চেষ্টা করার আকুল আবেদন জানাই।
তো আখাউড়া স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে, কিন্তু যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে। ব্যবসায়ীরা বিল অফ এন্ট্রি সাবমিট করার পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।